নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিলি চিকেন। আমি খুব সহজভাবে এই চিলি চিকেন রান্না করে দেখাবো। এটি ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও এই সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। তাহলে দেখতে থাকুন আমার আজকের রেসিপি চিলি চিকেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চিলি চিকেন করবার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, আর এই চিকেনটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আমি বোনলেস চিকেন এবং উইথ বোন দুটোই মিলিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু বোনলেস চিকেন দিয়েও এই চিলি চিকেন বানিয়ে নিতে পারেন। চিকেনটা ভালো করে ধুয়ে রাখা আছে। এবারে এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। চিকেনে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটা ডিম ভেঙে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না, ময়দা বেশি দিলে চিলি চিকেনে ময়দার স্বাদটাই বেশি পাওয়া যাবে। এবারে দিচ্ছি দুই চামচ সাদা তেল। এবারে এগুলো সব ভালোভাবে মেখে নেব। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে এই চিকেনটাকে আমি এক ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এক ঘন্টা পর ফিরে আসছি। এখন আমি চিকেন পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবারে চিকেনগুলো লাল লাল করে ভেজে নেব। পুরো চিকেন একবারে না দিয়ে দু তিনটে ব্যাচে ভেজে নেবেন। চিকেনের পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম করে রাখবেন। দেখুন পকোড়াগুলোতে লালচে কালার চলে এসছে। এবার এই পকোড়াগুলো তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি।
চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবারে যাব নেক্সট স্টেপে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবারে আদা আর রসুনটাকে একটু ভেজে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন কিন্তু লাল করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। এবারে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজের পাপড়িগুলোকে আমি চৌকো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম, এটাকেও চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ আর ক্যাপসিকাম এক মিনিট হালকা করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এক মিনিট ধরে ভেজে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন। দিচ্ছি এক চামচ রেড চিলি সস, এক চামচ ডার্ক সয়া সস, আর দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। এবারে এগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। দু মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ চিকেন ম্যারিনেটের সময়ও লবণ দিয়েছিলাম, আর যে সসগুলো দিলাম সেই সবগুলো সসের মধ্যেই লবণ আছে। এবারে দিচ্ছি হাফ চামচ চিনি। এবারে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে অ্যাড করছি এক কাপ জল। জল দেওয়ার পর দু মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এবারে গ্রেভির সঙ্গে চিকেনগুলো মিশিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পর আবারও দু মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখতে হবে। আবারও দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে গ্রেভিটাকে ঘন করবার জন্য আমি এখন কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। এবার এই গোলাটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের গোলা দিলে গ্রেভিটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। চিলি চিকেন প্রায় হয়েই এসেছে। এবারে দিচ্ছি হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় আপনারা নুন আর মিষ্টিটা একটু চেক করে নেবেন। সব শেষে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। ব্যাস, চিলি চিকেন আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে এই চিলি চিকেন দু মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপর একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিলি চিকেন। এইভাবে আপনারা ঘরে চিলি চিকেন রান্না করুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।